আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের একশো সাতাত্তর পৃষ্ঠায় যেই চোখটা রয়েছে, তো এই চোখটা তোমরা কিভাবে লিখবে। জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি। সেই ছেলেটির নাটকের সাথে তোমার জীবনের বা চারপাশের কোনো মিল খুঁজে পাও কি না কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কি না তা নিচে লেখো। তো তোমরা কিভাবে এটা লিখবে? তো চাইলে তোমরা এটা এইভাবে লিখে নিতে পারো। সেই ছেলেটি নাটকের প্রতিবন্ধীদের মনোবেদনা ও তাদের প্রতি দায়িত্ব প্রকাশ পেয়েছে। নাট্যকার এ নাটকে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের প্রাত্যহিক প্রতিবন্ধকতার স্বরূপ তুলে ধরেছেন। এখানে আমরা যেন তাদের প্রতি সমর্মী হই সে সে তাগিদ দিয়েছেন। এ নাটকের আমি চারপাশের অনেক ঘটনার মিল খুঁজে পাই। এমন একটি ঘটনা আমার জীবনে ঘটেছে যা সেই ছেলেটি নাটকের সাথে মিলে যায়। তো এবার এখানে তোমরা নিচের দিকে দেখতে পেয়ে যাবে, ইংরেজি পড়ার জন্য প্রতিদিন আমরা কয়েকজন বন্ধু মিলে শ্যামল স্যারের বাসায় যাই। স্যারের কাছে প্রাইভেট পড়ে আমরা সকলে বাড়ির উদ্দেশ্যে রওনা হই। একদিন দিনের আলো বিদায় নিয়ে সন্ধ্যা ঘনিয়ে আসে। ঝাউতলা বাগান ধরে আমরা হাঁটছি। হঠাৎ বাগানের ভেতর থেকে কান্নার শব্দ আসে। শব্দ শুনে ভূতের ভয়ে রাশেদ, মিল্টন ও তারেক দ্রুত হাঁটা শুরু করে। আমি আর বাদশা পেছনে পেছনে হাঁটছি। এমন সময় আমার মনে হলো হয়তো কোনো শিশু পথ ভুলে বাগানে একা একা কান্না করছে। বাদশাকে বললে আমার কথায় গুরুত্ব না দিয়ে সে বাকি সবার সাথে চলে যায়। আমি তারপর এখানে দেখতে পেয়ে যাবে, তখন কান্নার শব্দের উৎস খুঁজতে বাগানের ভেতরে হাঁটতে থাকি। কিছুক্ষণ পর দেখলাম আমাদের পাশের বাড়ির রাতুল একা একা বসে কাঁদছে। আমাকে দেখে সে চিনতে পারল না। আমি ওর কাছে জানতে চাই সে কেন কান্না করছে। রাতুল জানায় সন্ধ্যার পর সে চোখে তেমন দেখতে পায় না। আমি বুঝতে পারি ওর রাতকানা রোগ আছে। আমি রাতুলকে সাথে নিয়ে ওর বাসায় পৌঁছে দেই। তো তোমরা চাইলে এটা এইভাবে লিখে নিতে পারো।